নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, মানে আজ জামাই ষষ্ঠী। আমার ছোটো মেয়ে এইমাত্র এলো, তোমরা তো দেখলে। আর দেখো আজকে আমি টেবিল ক্লথটাও চেঞ্জ করলাম, নতুন টেবিল ক্লথ দুটো এনেছিলাম, তার মধ্যে একটা পাতলাম আর একটা রেখে দিয়েছি। তারপরে এরপর আমি জামাই ষষ্ঠী সবাই মানে পুজোর আয়োজন করে তারপর আমি পুজো দিতে যাব, কারণ ষষ্ঠীর পুজো আমাদের এখানে খুব কাছেই হয়। আমি যাব। আর এটা পেরেছি, এটা কেমন লাগছে তোমরা সেটা বলবে। আর দেখো আমি জামাই ষষ্ঠীর সব মানে পুজোর আয়োজন যেগুলো করেছি, জোগাড় জানতি, সেগুলো নিয়ে আমি এই ষষ্ঠীতলা যাব। কিন্তু ওখানকার ছবিটা তোমাদের আমি দেখাতে পারবো না, কারণ আমি মোবাইলটা নিয়ে যাব না, আর আমার সাথে কেউ যাবেও না। একা একা ছবি তোলা খুব অসম মানে সম্ভব হয় না। ওই জন্যে দেখো আমাদের কাছেই, চলো তাহলে আমি ষষ্ঠীর পুজোটা করিয়ে আনি। এখানে বাবা মহাদেবের মন্দির আছে, তার পাশে একটা তোমার কী বলে ওটা বট গাছ আছে, সেই বট গাছের তলায় ষষ্ঠী পুজো হয়। দিয়ে আমি এই ষষ্ঠী পুজোটা করে নিয়ে আসি। আর প্রচণ্ড গরম গো, গরমে মরে যাচ্ছি, দারুণ গরম। আর দেখো আমি বেরিয়ে চলে এসেছি, আর লাড্ডুও চলে এসছে, লাড্ডুকে একটু ভরে দিয়ে আসছি, দিয়ে আবার দেখো যাচ্ছি। আর কালকে রাতে বৃষ্টি হয়েছে অল্প, দেখছো রাস্তা ভিজে আছে, কিন্তু ওই জন্যে গুমোট গরম, এত গরম কি বলবো তোমাদেরকে। চলো তাহলে পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে আবার তোমাদের সাথে বক বক করবো। আর তোমরা আমার সাথে থাকো। আমি আজকে জামাই ষষ্ঠীর দিনটা কিভাবে মানে কাটালাম সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আর তোমাদেরকে যেটা আজকে আসল কথাটা বলি, কারণ আজকে হচ্ছে আজকে চার পাঁচ দিন নয়, ছ সাত দিন হলো আমি ভিডিও দিতে পারি নাই, কারণ আমার মোবাইল আগের যে মোবাইলটায় আমি ভিডিও দিতাম সেই মোবাইলটা আমার খারাপ হয়ে গেল হঠাৎ করে, জানো তো। আমি কোনো ভিডিও রেকর্ড করতে পারছিলাম না, কোনো কিছুই হচ্ছে না, শুধু ফোনটা যাচ্ছিলো আর আসছিলো, আর তাছাড়া কিচ্ছু হচ্ছিলো না। জানি না হঠাৎ করে কি হলো। তাও আমি আমার স্যামসাংয়ের মোবাইল তো, আমি তাও স্যামসাং সেন্টারে পাঠালাম, ওরা তো সব আমার ডিলেট করে দিল, দিয়ে আমার আর কিছুই হচ্ছিলো না। দিয়ে এবারে ধরো বললেই তো আর ফোনটা কেনা যায় না বলো, একটা ফোনেরও তো অনেক দাম। আর এই ফোনটা কত দিয়ে কিনেছি, কী ফোন কিনেছি তোমাদেরকে আমি পরে সব বলবো, আজকে বলবো না। দিয়ে এই ফোনটা আমি নিলাম, নেওয়ার পর আমি আজকে তোমার জামাই ষষ্ঠীর দিন এইটা কালকে করেছি, আজকে আমি মোবাইলটা মানে এগুলো সব সেট করে আজকে আমি তোমার ব্লগটা ছাড়ছি। আর তোমরা আমার জন্যে হয়তো অপেক্ষা করে আছো, কেউ কেউ হয়তো মনে করছো আমি কি ভিডিও দিতে ছেড়ে দিলাম না কি, তা নয়। আমার তো ভীষণ মন খারাপ হয়ে গেছিলো, কি ব্যাপার আমি কি আর ব্লগ দিতে পারবো না, আমি কি আর ভিডিও করতে পারবো না, এটা আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। কিন্তু আমার মেয়ে বা আমার হাজব্যান্ড বলছে তুমি অত এরম করছো কেন, তোমাকে মোবাইল কিনে দেবো, তুমি কি মোবাইল নেবে আগে, কি ফোন নেবে তুমি সেটা আগে ডিসিশানটা নাও, তারপরে তোমাকে আমি দিয়ে আমি কাল কালকেই তো হ্যাঁ ষষ্ঠীর আগের দিনেই আমি মোবাইলটা কিনে নিয়ে এলাম। দিয়ে আমার ছোটো জামাই এসে সব সেট করে দিল, সিম ফিম সব ভরে দিয়ে সব করে দিয়ে আমাকে বললো, মা আমি সব করে দিচ্ছি, তুমি এবারে ব্লগ ছাড়ো। আর এটা আমার ছোটো জামাই প্রচণ্ড মানে কি বলো বলো তো, ছেলের থেকেও মানে ছেলেরা তবু হয়তো মাকে করে, ওর কাছে কোনো কিছুটাই কোনো কিছু নয়, মানে ও একদম নিজের ছেলের মতো। তুমি মানে যে বা আমি যদি শাড়ি পরি আমাকে বলবে, মা তুমি কেন শাড়ি পরেছো, তুমি নাইটি পরো, তোমাকে গরম করছে না? আমি তখন বলছি, না বাবা আজকে ষষ্ঠী তো, আজকে একটু শাড়ি পরতে হয় পরি, এই একটু পরেই দেখো না এই রান্না টান্না করবো, দিয়ে স্নান করবো, আবার দিয়ে খুলে দেবো, দিয়ে এইসব করছি। আর আমার ছোটো মেয়েকে নিয়ে তো সব সময় একদম খুনসুটি হচ্ছে, দুজনাতে সব সময় ঝগড়া করবে, সব সময়। মানে ওর পাতে যদি কোনো খাবার দিই তুলে খেয়ে নেবে, ওকে যদি কিছু দিই ও ও আবার ওকে মানে করবে, দুজনাতে সব সময় ঝগড়া করবে। আমি বলি তোরা এরকম করিস না বাবা, তোরা কেন এরকম করছিস, হ্যাঁ তোরা সব বলবে দেখো না আমাকে সব সময়, আমি বলছি, ও ওরম করে, তুই ওর সঙ্গে ওরম করিস না, আমি আবার ওকে বলি। যাই হোক, তোমরা তাহলে দেখো আমি কীভাবে জামাই ষষ্ঠীর মানে দিনটা কাটাচ্ছি। দিয়ে আর ফ্যানটা তো অফ আছে, বলছে মা তুমি আগে ফ্যানটা চালাও। আমি বলছি বাবা ফ্যানটা চালালে না প্রদীপটা নিভে যাবে, আগে দাঁড়াও আমি ফোঁটাটা দিয়ে দিই, প্রদীপটা আমি এরকম তোমাকে ফোঁটা তোমাদের ফোঁটাগুলো দিয়ে প্রদীপটা আমি সরিয়ে রাখবো, দিয়ে তোমাদের ফ্যানটা চালিয়ে দিচ্ছি। দিয়ে তারপর বলছে তুমি ফ্যান সব ঘেমে একদম মানে এ হচ্ছে, তাও আমি বললাম চলো ঘরে এসিটা চালিয়ে দিই, দিয়ে তোমাদের ফোঁটা দিয়ে। বলছে না না তুমি এখানেই দাও তো, ও একটু গরম করুক কিছু হবে না। দেখো ও সমানে আমি যা করছি ও সব ওর ছবিগুলো তুলছে, পরে ওকে দেখাবে আর ওই সব ওকে রাগাবে, জানো তো। দিয়ে তোমার এই এখন তোমার ষষ্ঠীর ফোঁটা দিয়ে একটু জল খাবার দেবো। আমাদের চিড়ে দই আম কলা এইসব খেতে হয়, ফলাহারের মতো আর কি, এটা খেতে হয়। তো তারপরে দুপুরে ওকে মানে ভাতের আয়োজন করেছি। বলেছে মা তুমি যেন বেশি কিছু রান্না করবে না, মানে গরমে কিছু খেতে ইচ্ছা যাচ্ছে না। আমি না বাবা প্লেন ঝোল ভাত করবো, তোমার চিন্তা নেই। আগের বারে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিলো জানো তো, মানে এত গ্যাস অম্বল হয়ে গেছিলো, চুয়া ঢাকারও ছিল, কিচ্ছু খেতে পারেনি। না ঠিক আছে এবারে আর কিচ্ছু করবো না, প্লেন ঝোল ভাত করবো। বলছে মা আমি কিন্তু বিকালে চলে যাবো। আমি বাবা আজকে দিনটা থাকো, কাল সকালে যাবে। বলেছে কালকে যাব। আবার আমার মেয়েকে বলছে বাবা মা আর দুজনে মিলে আবার এক শাড়ি পরেছে, মানে ওকে এত রাগাচ্ছে আর ও তত রেগে যাচ্ছে। চলো আমার রাইকেও একটা ফোঁটা দিয়ে দিই। আমার রাই একদম বলেছে মা আমি কিন্তু চিড়ে খাবো না, আমি কিন্তু শুধু মিষ্টি খাবো। আমি বলছি তাই খাবি। আর ওর মা দোকান গেছে, ওর মা একটু পরে আসবে, তারপরে ওর মাকে ফোঁটা দেবো। আমি তাও বললাম আজকে দোকান যাস না, বললো মা একজনার জিনিস অর্ডার নেওয়া আছে, ওকে দিতেই হবে, আসবে, আমি ওটা দিয়েই চলে আসবো। আমি তাহলে যা কী বলবো আর, দিয়ে এদিকে ফোঁটাটা দিয়ে দিই, তারপরে ও আসবে যখন ওকে দেবো। হুম, মানে কি বলবো বলো তো, মানে মন এত গরমের মধ্যেও মনটা ভীষণ আনন্দের মধ্যেই মানে দিনটা কাটছে। প্রচণ্ড গরম, কিন্তু তার মধ্যেও মানে চারিদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের ধারেই বৃষ্টি নাই। কী করবো, বৃষ্টি যদি না হয় কিছু তো করার নাই। ওর দিকে বলছি তোরা তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নিয়ে আমরা তোরা রুমে চলে যা, তোরা এখানে আর থাকিস না কো। দিয়ে ওরা বলছে মা তাড়াতাড়ি তাহলে খেয়ে নি, আমার রান্না মানে অর্ধেক হয়ে গেছে, তারপরে আমার তোমার আর একটুখানি রান্না বাকি আছে, ওটা করে নেবো। করে নিয়ে সব আমরা এসিতে বসে বসে গল্প করবো। বাবা এত গরম, আমি আর বাইরে থাকতে পারছি না। হ্যাঁ, তারপরে কদিন ভিডিও দেবো দেবো করছি, কিছুতেই দিতে পারছি না, জানো তো। মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো যে ভিডিও দেবো বলছি তাও দিতে পারছি না, তা আর কি করা যাবে। তাহলে চলো। আর দেখো ছোটো জামাইকে এই গেঞ্জি আর প্যান্ট আর একটা শার্ট দিয়েছি। তাই এই গেঞ্জিটা আমি কাশ্মীর থেকে এনেছিলাম। হ্যাঁ, খুব সুন্দর গেঞ্জিটা জানো তো, এত সুন্দর গেঞ্জিটা না আমার হাজব্যান্ডের খুব পছন্দ হলো। বললো এটা নেবো, আমার ছোটো জামাইয়ের নাম রূপম, বলছে রূপমের জন্য এটা নেবো। আমি বলছি নাও তাহলে। দিয়ে আমি তাহলে ভালোই হবে, সামনে ষষ্ঠী দেওয়া হবে, কারণ সব প্রতি বছর তো বর্ধমান থেকেই কিনে দিই, এবারে তাহলে এখান থেকেই নিয়ে চলো। দিয়ে আমি বলছি রূপম তোমার পছন্দ, আবার ব্ল্যাক কালার খুব একটা যে পছন্দ করে তা নয়, ওর মানে কী বলবো নেভি ব্লুটা প্রচণ্ড পছন্দ, দেখছে খুঁটিয়ে খুঁটিয়ে যে এটা নেভি ব্লু না ব্ল্যাক। দিয়ে আমি বলছি হ্যাঁ হ্যাঁ নেভি ব্লুই। দিয়ে বলছে, আর আমার ছোটো মেয়ে বলছে না ব্ল্যাক, বলছে না এটা নেভি ব্লু। দেখো আবার আলোর সামনে গিয়ে দেখে এলো। যাই হোক, আমি বলছি তোমার পছন্দ হয়েছে? বলছে হ্যাঁ খুব পছন্দ হয়েছে। আর ও ও ওর থেকে ওর মা আবার বেশি শার্ট পছন্দ করে, ওই জন্যে ওকে একটা শার্টও দিয়েছি। আর দেখো এটা আমাকে ছোটো জামাই, মানে ছোটো জামাই না, ছোটো জামাইয়ের মা কিনে পাঠিয়েছে আর কি। হ্যাঁ, ওর মাই সব কিছু কিনে দেয়, দিয়ে আমাকে দিয়েছে, শার্টটাও দিয়েছি, দেখাচ্ছে ওই জন্যে। আর এইটা সান আমার ছোটো মেয়েকে দিয়েছি। আর ওই কাশ্মীর থেকে চুড়িদারের পিসগুলো এনেছি। চুড়িদারের পিস পিসগুলো এত সুন্দর না, দাঁড়াও তোমাদেরকে যখন মানে ওকে বললাম খুলে দেখা, দেখাচ্ছে না, যখন তৈরি করাবে তোমাদেরকে দেখাবো। আমার জন্য একটা নিয়েছি, আমার বড় মেয়ের জন্য একটা, আর আমার ছোটো মেয়ের জন্য একটা নিয়েছি। আর বড় মেয়ে দুজনকে দুটো বডি স্প্রে দিয়েছে, আর দেখো আমাকে দিয়েছে। দিয়ে আমাকে বলছে মা পছন্দ হয়েছে? আমার বলছি আমার ব্লাউজটা খুব পছন্দ হয়েছে শাড়ির থেকেও আমার ব্লাউজটা না খুব সুন্দর পছন্দ, ব্লাউজটা বেশ ওয়ার্ক করা রয়েছে তো খুব সুন্দর লাগছে একদম। হ্যাঁ, দিয়ে ওই জন্যে হাসাহাসি করছে। দিয়ে আমি দেখো আমার হাজব্যান্ডকে আবার আমার ছোটো মেয়ে ফোঁটা দিচ্ছে, বলছে বাপি আমার তো মা নেই, নাহলে আমরা প্রতি বছর জামাই ষষ্ঠীতে আমার বাপের বাড়ি যেতাম জানো তো, তখন আমার মেয়েদের বিয়ে হয়নি। দিয়ে বলছে বাপি তোমার শাশুড়ি না থাকলেই বা আমি তোমার শাশুড়ি, আমি তোমার মা, চলো তোমাকে আমি একটা ফোঁটা দিয়ে গা। দিয়ে ওর বাপিকে ও দিল, আর বড় মেয়ে আমাকে দিল। দিয়ে আমি বলছি ঠিক আছে তাহলে তোমাকে দিক। দিয়ে যে বাপির সঙ্গে হচ্ছে, বাপি কেন তুমি দাড়িটা কাটো নাই, কেন তুমি এই করো নাই, বাপি কেন ওই করো নাই।
আর ছোটো মেয়ের মানে বাবা ভক্ত বেশি, বড় মেয়ে মা ভক্ত বেশি, আর ছোটো মেয়ে হচ্ছে বাবা ভক্ত বেশি। হ্যাঁ, ছোটো মেয়ে মানে যা বলবে বাবা তাই করবে, মানে ছোটো মেয়ে কোনো অন্যায় করলেও বাবা অন্যায় নয়। আর আমার বড় মেয়েও তাই, বড় মেয়ে আমাকে ভক্ত। আর দেখো এইমাত্র দোকান থেকে এলো, এসে স্নান করি, আমি বলছি তুই একটু রেডি হ, বলছে আমি কিচ্ছু করবো না, তুমি আমাকে ফোঁটাটা দাও তো, আমি গরমে মরে যাচ্ছি। দিয়ে ওকে এই ফোঁটাটা দিলাম, দিয়ে তারপরে এবারে খাবার আয়োজন করব। আর এত গরম গো, গরমে বসে থাকতে পারছে না, শুয়ে থাকতে পারছে না, মানে কি বলবো, কত ডিগ্রি তাপমাত্রা আমি নিজেই জানি না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কবে যে একটু ভালো বৃষ্টি হবে, কবে যে একটু ঠান্ডা হবে জানি না। দিয়ে আমার ছোটো মেয়ে বলছে মা দিদিভাইকে একটু হাওয়া করে দাও। আমি বলছি হ্যাঁ, সবাইকে তো পাকার হাওয়া দিয়েছি, এই দিদিভাই বাকি আছে, দিদিভাই কী করি। আর দেখো রান্না বান্না হয়ে গেছে, ছোটো জামাইকে ঘরেতেই খেতে দিয়েছি, ঘরে একটা টি টেবিল ছিল তার মধ্যেই দিলাম। কী করবো, বাইরে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও আমি বললাম তুমি বাইরে খেতে পারবে না, চলো ঘরেই খাবে চলো, ওই জন্য ওকে দেওয়ার পর।
জামাইয়ের খাওয়া হয়ে গেলে মেয়েদিকে তারপরে খাবার দেবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের পরের একটা নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর শরীরের প্রতি খেয়াল রাখবে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে পরের দিন তোমাদের সামনে হাজির হব। Tata, bye bye.